আমরা ক্যারোটিড ডুপ্লেক্স স্টাডি অথবা গলার নেক ভেসেলস ডুপ্লেক্স স্টাডি এটা কেন করে? সাধারণত যদি প্রিভিয়াস কোনো স্ট্রোকের রোগী থাকে, তার যদি মাথা ব্যথা করে, তারপরে ঘাড় ব্যথা করে, তারপরে রোগী অল্পতে নার্ভাস হয়ে যায়, তো সেজন্য মাইগ্রেনের ব্যথা থাকলে বয়স্ক যে পেশেন্টগুলো অনেক ক্ষেত্রে হচ্ছে স্যার ম্যামরা, বিশেষ করে নিউরো মেডিসিনের স্যার ম্যামরা হচ্ছে এটা ইয়া করে থাকেন ক্যারোটিড ডুপ্লেক্স স্টাডি অথবা নেক ভেসেলস ডুপ্লেক্স স্টাডি। আমরা মূলত এটাতে হচ্ছে যেমন এই, এই আমার সম্মানিত পেশেন্টের আমি নেক দেখতেছি, নেকের মধ্যে এখানে যে ক্যারোটিড ভেসেলসটা আমার স্পষ্ট দেখা যাচ্ছে। এখানে আমরা দেখার চেষ্টা করি যে ক্যারোটিড ভেসেলসের যে ওয়াল এটা ঠিক আছে কিনা, এবং এখানে ক্যারোটিড ভেসেলস দুইটা ভাগে ভাগ হয়, যেমন একটা হচ্ছে ইন্টারনাল ক্যারোটিড আর্টারি, যেমন এটা, আরেকটা হচ্ছে external carotid artery. Internal carotid artery সোজা ব্রেইনে চলে যায়, ব্রেইনের ভিতরে, এক্সটার্নাল হচ্ছে মাথার বাইরে সাপ্লাই দেয়। তো সেক্ষেত্রে আমার দুইটা ভেসেলসের ইয়া দেখতে হয় যে কোনো রক্তনালীর কোনো সমস্যা আছে কিনা, কারণ এখানে যদি কোনো প্লাগ বা রক্তনালী কোনো প্যাথোলজি ভিতরে থাকে সেটা ব্রেইনে যেতে পারে, এটা হচ্ছে রিস্ক। এই জন্য ক্যারোটিড ভেসেলসটা রুটিনলি যারা যারা বয়স্ক সবারই করা উচিত, এবং এটার জন্য কোনো প্রিপারেশন লাগে না, এবং খুব সেন্সিটিভ যে এখানে ক্যারোটিড ভেসেলসের ডপলার খুব ভালোভাবে না জানলে করা যাবে না, কারণ এখানে যদি আমি জোরে চাপ দিই তাহলে ব্রেইনে রক্ত চলাচলে হ্যাম্পার হতে পারে। খুব সেন্সিটিভ এবং বুঝে বুঝে ক্যারোটিড ডপলার করতে হয়। আলহামদুলিল্লাহ নোয়াখালীতে বেশ সুনামের সাথে আমি গত পাঁচ বছর ধরে ক্যারোটিড ডপলার করতেছি, এবং স্যারেরা এটা নিয়ে মানে খুব রিপোর্টগুলো নিয়ে বেশ প্রশংসা করেন, কারণ আমি আমার রিপোর্টে একটু আলাদাভাবে সম্পূর্ণ সব ধরনের বর্ণনা দেওয়ার চেষ্টা করি, এবং এটা হচ্ছে যে কোনো বয়সী পেশেন্টদেরই ক্যারোটিড ডপলার করা যায়, এখানে রেডিয়েশনের ঝামেলা নাই, কোনো প্রিপারেশনের ঝামেলা নাই।
Doctor Saif Sonography. দেখিও দেখা।